বলছিলাম ওকে, বলছিলাম যে যাসনি, আমি আমার
না কি একটা ভেসে গেছে ওইদিকে, যা গুড়াতে গেছে, ওই কী করে চলে গেছে কি জানি নি। তারপরে এই যে পাশের ঘরে একটা কে এসেছিলো, অর্পণের বাবা, সে এসছে, ওকে চারদিক খুঁজছিল, পায়নি। ও একটু কোণের দিকে গেছে।
মা বলেছিলেন একসাথে স্নান করতে যাব। তর সইছিল না বছর 13-র ছেলেটির। কিসের অত তাড়া ছিল মা বুঝতে পারেননি। মিনিট পাঁচেক পর বাথরুম থেকে বেরিয়ে কোথাও আর ছেলেকে দেখতে পাননি মা। তারপর অজানা আশঙ্কায় মায়ের বুক কেঁপে উঠেছিল। চারিদিকে খোঁজ পড়ে যায়। একজন পুকুরের জলে নামতেই তার পায়ে লাগে তলিয়ে যাওয়া কিশোরের দেহ। দাসপুর থানার গোছাতির বছর 13-র কিশোর সোহম সামন্ত গোছাতি জুনিয়র হাই স্কুলের ছাত্র ছিল। বাবা শঙ্কর সামন্ত, মা মমতা সামন্তের দুই সন্তানের মধ্যে সোহম বড়। খুবই নিরীহ ছেলে হিসেবে এলাকার লোকজন সোহমকে চিনত। রোগা ভোগা ভীতু ছেলেটি সাঁতার জানত না। সাঁতার না জানাই কাল হলো। ভরা পুকুর, মা কয়েক মিনিট অপেক্ষা করতে বলেছিলেন। বাথরুমে কয়েকটা কাপড় কাচাকাচি করছিলেন মা, তাই মাকে এড়িয়েই স্নানে চলে যায় সে। বালতি মগ এসব নিয়েই পুকুরের পাড়ে বসে স্নান করে সোহম। পুকুরে নামার কথা নয় তার, তবুও কেন এই ঘটনা ঘটে গেল ভাবতে পারছেন না কেউই। এলাকায় থমথমে পরিবেশ। শান্ত চুপচাপ হয়ে বসে রয়েছেন মা, যেন কিছুই হয়নি। কাছে পিঠেই রয়েছে ছেলে, এই বিশ্বাসে ভর করে ভাবলেশহীনভাবে কথার উত্তর দিচ্ছেন তিনি। পড়াশোনাতেও খুব খারাপ ছিল না সোহম। শান্ত বলে এলাকাবাসীও পছন্দ করতেন ছেলেটিকে। আজ সোহমের পাড়া বড়ই থমথমে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
কি কথা হয়েছিল?
বারণ করছিলাম ওকে, বলছিলাম যে যাসনি, আমি আমার একসাথে যাবো দুজনে, তেল মেখে বাইরে বস। ও কথা শুনেনি, চলে গেছে আগে থেকে।
একাই চলে গেছে?
আর কিছুই বলিনি।
আপনি কতক্ষণ পরে গেছেন?
আমি ওইখানে দুটো চারটে কাপড় কাচছি, তারপরে গেছি বাথরুমে গেছিলাম, তারপরে গেছি।
তখন গিয়ে কি দেখছেন?
গিয়ে দেখছি ও নেই। আর ও তো কোনোদিনও জলে টলে খুব নামেনি, মানে প্রচুর ভয় করে, জানি হয়তো এদিক সেদিকে গেছে, হয়তো বালতি টালতি রেখে দিয়ে। খুঁজছি যখন কোথাও দেখতে পাইনি, তখন হচ্ছে যে আরেকজন ছিল সাইডে, এবার তাকে বলি একটু নেমে দেখো তো, তখন ও নিচে জলে।
ওই বালতিটাই মানে ও বালতি নিয়ে নামছে ঠিকই, কিন্তু বালতিটা ও জানে সাঁতার কাটবো, বালতিটা মানে সাঁতার কাটবি
না না, সাঁতার কাটার চেষ্টাও করেনি ও, ওইসব ওর ধান্দা নেই।
তাহলে বালতি
আপনার ছেলের কোনো শারীরিক সমস্যা ছিল, মির্গি বা কোনো কিছু এই ধরনের?
না না, ওইসব কিছু নেই।
ও তো সচরাচর জলে নামে না এমনটাই জানা যাচ্ছে।
এ প্রথম থেকেই ওই রকম রোগা,
ও সব দিনই রোগা ছোটবেলা থেকে।
এর রোগ খুব কম হয়।
কি কি হতে পারে আজকে এই ঘটনা, কি মনে করছেন?
কি করে এখন তো আমি ঘরে ছিলাম, কি করে জানবো কি করে হয়েছে।
হ্যাঁ আছে।
হুম।
আমি প্রায় সময় এই বাচ্চাগুলোকে নিয়ে আমি একটা গাড়ির টিউব দিয়ে সাঁতার শেখাই। আজকে ব্যতিক্রমে আমি থাকতে পারিনি, কোনো কাজে আমি বাড়ি চলে গেলাম। হেনকালে বাচ্চাটি একা বা কোনো কারণে চলে আসে। তারপরে আমি খবর পেলাম, সঙ্গে সঙ্গে বাড়ি রিটার্ন করলাম। না, আমি ওই বাচ্চাগুলোকে সাঁতার শেখাই, কারণ এখন সব তো বাথরুমে চান করে, যার জন্য বাচ্চাগুলোকে একটু সাঁতার শেখানোর জন্যে আমি একটা গাড়ির টিউব নিয়ে ওই 4-6টা বাচ্চাকে আমি একটু শেখাই আর কি। এখানে অপিং বসে থাকি, এখানে বসে থেকে দুজন দুজন করে সাঁতার শেখাই, একটু ঘুরে 5 মিনিট 2 মিনিট এরকম ঘুরিয়ে আনি। এই পুকুরটার মধ্যেই সব বাচ্চাকে আমি একটু শেখাই যে তোরা এ দীঘা যাবি ঘুরতে।
আজকে ছিলেন না আপনি?
আজকে আমি কোনো কাজে বাড়ি চলে গেলাম, আমি যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ দাস, ওই বাড়ির পাশেই গোছাতি, পাশেই বাড়ি।
বাড়ি?
পশ্চিম বুথের আশা দিদিমণি।
এই যে এই বসে বসে বাড়ি
আমি এখানে কাচারিপাতায় আমাদের ইঞ্জেকশান ক্যাম্প হচ্ছিল, ওখানে রাস্তা থেকে শুনলাম যে বাচ্চাটা জলডুবি হয়ে মারা গেছে। সঠিক জানার জন্য আমাদের ওখানে ক্যাম্প চলছে, সেই অবস্থায় দিদিমণি আমাদেরকে পাঠালেন যে কিভাবে বাচ্চাটা মারা গেছে সেখানে গিয়ে সংবাদ নিয়ে আমাদেরকে জানাবেন।
আমি তো দেখি প্রায় টিউব এসে সাঁতার শিখাচ্ছে, এই বসে আছে। আর আমি ওর ভাই দাদু বেটা
আমি এখানে এসে দেখলাম যে পাশের নিজেদের বাড়ির লোকে তো অবস্থা এখন শোচনীয়, ওদের কাছ থেকে কিছু জানা যাবে না। তখন পাশের বাড়ি আমার এমনি এলাকা জানাশোনা, সবাইয়ের মুখ থেকে শুনলাম যে বাচ্চাটা চান করতে গিয়েছে, ওর বাবা মা ওকে যেতে বারণ করেছিলেন, কিন্তু ও শোনেনি, ও নিজেই এসেছে। তারপরে ওর মা পাশের বাড়ি সবাইকে জিজ্ঞাসা করলো যে সোহমকে দেখেছিস না, বলে না, কেউ না বললো। তারপরে এসে ও এসে পুকুর পাড়ে এসে যখন দেখে যে বাচ্চাটা ঘাটের সামনে ভাসছে,
বরাবর এই পুকুরে স্নান করতে আসে?
ভাসেনি ভাসেনি।
বরাবরই আসে, এবারে সব দিনই আসে, ওর মা সঙ্গে করেই নিয়ে আসে। কিন্তু আমি যখন এখানে ফিল্ডে বেরিয়েছি, ওর দেখতাম ও দু ভাইকে সঙ্গে করে নিয়ে ওর মা এখানে প্রতিদিনই প্রায় আসে, ব্যতিক্রম আজকে কোনো কারণে আসতে পারেনি। তারপরে
তাতেই এই দুর্ঘটনা। বাড়ি থেকে পুকুরের দূরত্ব কতটা হবে?
এখান থেকে ধরো প্রায় হবে 500 ফুট,
ফুট হবে।
500 ফুট।
আচ্ছা, এখন কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখন গ্রামের লোকজনকে ডাকাডাকি করবে, ডেকে কি হবে সেই ব্যবস্থা নেওয়ার জন্য মানে ব্যবস্থা চলছে।
কোন স্কুলে আর কোন ক্লাসে পড়ে ছেলেটি?
ক্লাসে ছেলেটি ক্লাস 7-এ পড়ে, Gochhati Kacharipata junior high school.
স্কুলে যাবার আগে রেডি হওয়ার জন্য কি স্নানে এসেছিল?
হ্যাঁ, প্রত্যেকদিন প্রায় স্নান করতে আসে ও।
আপনার নাম?
প্রথমে ওর ভাই ছিল তো, ও পায়খানা করতে গেছে, পায়খানা করতে ওর মা কি কি আনতে গেছিলো জানিনি অতটা, এবার উঠে পায়ে কিছু একটা লাগছিল, যখনই তুলছে তখন ও তুলে নিয়ে এবার
তোমরা অন্য দিন কি ওর সঙ্গে স্নান করতে আসো?
না
না না
কোনোদিনই আসোনি স্নান করতে?
না একবার এসেছিলাম।
আচ্ছা, আজকে কি দেখেছিলে যখন স্নান করতে আসে?
না
না না।
তোমাদেরকে ডাকেনি?
আমরা তো পড়তে বসছিলাম না।
তোমার নাম?
সঞ্জীব সামন্ত।
প্রায় ঘন্টাখানেক পর পুকুরের ঘাটের ঠিক সামনে তার। এখানে পুলিশে খবর দিয়েছেন না কি করবেন? ভিলেজ পুলিশে খবর দিয়েছেন নাকি?
6-8 জন বাচ্চা একসঙ্গে পাঠানো যাবে না, দুজন তিনজন করে পাঠাই, ঘুরে আয় ঘুরে আয়।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।